শোন, ক্ষমতাও তো আমাকে আতাই পড়ছে না। হ্যাঁ? এখন ব্রিজটা তো নতুন উদ্বোধন হইলি, এখন চাঁদা সুদা যদি না উঠই, তাই মোরা চলমু কি বিলে? এখন ল, ব্যবস্থা একটা হরবি, তোরা হরবি, আমি পাশে খাড়াই থাকবো। বসে তো এ মগো খালি অর্ডার দেয়, আর মোরা কাম করা
ভাই, খাইয়া দেখেন না কি হইছে। এখন থেকে শুরু করি।
হয়, ল।
লন।
ওই গেলি নি? গাড়ি গুড়ি যাই গিয়া, সেখানেও একটা গাড়ি ছাড়ি দিলি। ওই একটা আইসে, ওইটা ধর, এটাও যদি যায় না।
থামেন, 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 থামেন।
হ্যাঁ, দা, মোর কি যাওয়া লাগবে ওই নি?
কিসের চান্দা ভাই?
এই দলের চাঁদা, দলে।
দলের চান্দা?
দেন, দেন।
তুই দেন।
দেছে।
যান, যান, যান।
ভাই, কি যুগ আইলে, এখন গ্রাম অঞ্চলও চান্দা দেওয়া লাগে।
হ্যাঁ, খারাপ, খারাপ।
এটা দেবেন।
এই যে কি চাঁদা?
দলের চাঁদা, দলের।
দলের চাঁদা, এখন দলের চাঁদা দেওয়া লাগবে।
হ্যাঁ।
ধরো, ধরো। কি হইছে?
যান, যান, যান।
এখন তোরা চাঁদাবাজি হচ্ছে না? ওই বলে মানুষের চাঁদাবাজি হয় না। আমার তো দেখি কে লাগবে ল। এখন দোকান কয়টায় যাইয়ে, বাজারে তো দোকান আছে যে কয়টা, 100-150 দোকান আছে নিম্নে। ওই দোকান কয়টায় করবো? নিয়ে নিল।
আমি
এই দোকানটা ভালো ভাই লইস, বুঝো? আর সব দোকানে তো সব ডাব্বা মারছো। হ্যাঁ, চা। আমি চাঁদা সুদা দেন।
দেন দা বাজান। বুঝো না কি আয়? এসে যাও গিয়ার দেয়।
ও কিছু বুঝে না, আর একটু বুঝাই দে, বুঝাই দে।
বুঝো, বুঝো।
পিঠের খাও, পিঠের।
ও, বেয়াদব, মূর্খ। সম্মান দিতে জানো না, ময় মুরব্বীদেরকে সম্মান দিতে জানো না। এই কি চাঁদা দিম তোরা? কোন দল তোরা?
আরে দেখে বুঝো না কোন দল? আয়।
ছাত্র দল।
চাঁদা দিলি ভাগ্য ভালো। তাহলে
নাইলে কয়টা?
20টা, 20টা।
ল, ল, ল। ওদের 50টা।
হ্যাঁ, ও হিসেবে খাই কি আনু?
আল্লাহ তর্ক
ওদের তর্ক মানে, আল্লাহ তর্ক নিয়ে 50টা কইছি মোহন।
হ্যালো। হ্যাঁ, খারাপ। আমি জিতলেন কেন লাগে?
কা?
একে আছে না আমি?
না, চিনি না ভাই।
আছে না?
এই কি, এখানে কি আছে?
হ্যাঁ, টা দিয়ে যান।
না, আনতে পারবো না।
টা দিয়ে যান।
একটাও দিতে পারবো না।
তোরা থাকতে এই না আমার ঢাড়াই এরা লাগবে কি?
চাচা তো আমার পেশা করে।
এ বড়া, শোনো তুই আমারে।
একটা সব পকেটে লই যাবো, একটা কই দাম।
হ্যাঁ, এই, একটা লই খালে বলবো তো কথা।
বলছেন বাতাসে, বাতাসে বলছেন।
শোনো।
আগো চেনেন?
না, চিনি না।
আমরা দলের লোক।
ও বাবা, দলের লোক থাকলে কবি না আগে। এগুলো তো আগে কবি।
দেখ,
20 টাকা দেন, আমরা তাহলে 50 টাকা।
না, বেটা, ওই
আপনি বুঝতে দেন না এককালে।
এই এখন দোকান তো ওইটা বাত রইছে। হ্যাঁ, ওইটা যাইয়ে ভালো ভাই লইস।
ওনারটা দিলাম 100।
টিয়া মই ভালো ভাই লই দিয়া ও তো কথাই করছেন না।
না, তুমি যে কথা কও, কথা কওয়ার না গতিয়া উপরেই পড়ে যাও, এটা কোনো কথা হয় না।
এই বেড়াগুলা কেমন ইজ্জত দেখছেন আপনি? বেড়া তো ওই ভয় পাই গেছে ভালো ভাই।
এটাও কি মোর কওয়া লাগবে?
এই আমনি কন ভালোই।
আমি কর
এ সাদা দেন।
কিসের সাদা?
সাদা আপনি বোঝেন না, দলের সাদা।
কিসের সাদা? কিসের দলের সাদা নেই? তুমি কিছু কও দি।
বাবা, তুমি আমার লাগে একটু বাইরে চলো তো, তোমার সাথে কথা বলি।
আর কি কথা কইবি তুই?
এই মুরবি মানুষ যে কথা কয়।
ব্যাপক হয়েছে চাঁদাবাজির এই আচারও খাইলাম। আল্লাহ না করুক এই আচারই জন আজকে শ্বাস খাওয়াও। তোরা যা, তোরা যা, আমি ভাইলোকে একটা কথা কই আই.
সারা বাজার মহিলা ওরাই তো বাইনি
যা যা যা। আপনি কি বলতে চাইছিলেন এইটা বলেন।
বলতে চাচ্ছিলাম বাবা, তোমরা যেগুলো করো এগুলো তো হলো তোমার সমাজ বিরোধী।
জি জি
এই যে মারপিট, চাঁদাবাজি, এগুলো তো মানুষ সমাজ বিরোধী বলে, তাই না?
জি
দেখো, তুমি যেটা করো এটা হয়তো তোমার ভয়ে অন্য কেউ তোমার সামনাসামনি বলতে পারে না, কিন্তু পরবর্তী তোমার বাবা বা তোমার বড় ভাইরে যখন পায় এই কথাটা কিন্তু তাদের কাছে বলে, বললে কিন্তু তাদের তখন খারাপ লাগে, লাগে না?
বল। জি
তাই এই কাজ যে তোমরা করো এগুলো করা কিন্তু খারাপ বাবা।
জি
আমি আশা করি তুমি ভালোই যাবা, কারণ এগুলো করে বকাটে পোলাপানি। বর্তমানে যাদের মা বাবা নাই, খাইতে লইতে পারে না, তারা করিয়ে খায়। তোমাদের তো বাবা মা, ভাই, বড় ভাই সবকিছু আছে, তোমরা এগুলো করো কেন করো?
জি।
তোমরা আর এগুলো ভবিষ্যতে করবা না। তুমি আমার হাত ধরে শপথ নাও যে চাচা আমি আর জীবনে এগুলো করবো না।
আচ্ছা আচ্ছা, আমি আর জীবনে এগুলো আর করবো না।
এবং তোমার দলে যারা আছে সবাইরে তুমি এই কথাটা বললে দেবো।
জি। তোরা দুইজন এদিকে আয়। আমি তো এই পড়তে কমি কোন কোনে ভুল তো ব্যাপক করছি, চাঁদাবাজি, মাস্তানি, মারামারি, দুষ্টুমি।
কি কইলে চাচা?
এখন আর এগুলো করা যাবে না। এখন রোজগার করিয়া কামাই বাণিজ্য করিয়া এবার খামো। চল।
ঠিকই আছে আপনার কথা, আমরাও ভালো ভালো চলি।
লন।